শিলিগুড়ি সংলগ্ন নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ৫৬ জন যুবতীকে উদ্ধার করা হয়েছে। পাটনাগামী ক্যাপিটাল এক্সপ্রেস থেকে তাদের উদ্ধার করে নিউ জলপাইগুড়ির GRP ও RPF। iPhone কোম্পানিতে কাজের টোপ দিয়ে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও ডুয়ার্সের ৫৬ জন যুবতীকে বিহারে নিয়ে যাওয়া হচ্ছিল। পরিবারকে জানানো হয়েছিল তাদের ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হবে। সোমবার রাতে নিউ জলপাইগুড়ি স্টেশনে ট্রেনে তল্লাশি চালানোর সময় ওই যুবতীদের দেখে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। এরপর স্টেশন থেকেই দুজনকে আটক করা হয়। সোমবার রাতেই পরিবারের হাতে ওই যুবতীদের তুলে দেওয়া হয়।
মানে ফোন করছিল যে এটা সরকারি অনুযায়ী একটা ছাড় দিচ্ছে, 3 মাস ট্রেনিং কোচিং করতে হবে, বিনা পয়সা খাওয়া দাওয়া দিবে ওরা, তারপরে ওরা কাজ দিবে।
পুরুলিয়ার আরশায় একটি মৃত্যুর
তো 3 মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে। 3 মাস ট্রেনিং করার পরে যে শুনলাম যেটুকু আমি, যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নাই।